সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ডগাইর রুস্তম আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের রুম থেকে। আমরা তার সাথে কথা বলবো এবং এখানকার যে শিক্ষার মান সেই বিষয়ে জানবো এবং এখানকার শিক্ষার্থী কতজন, এই বর্তমান যে পরিস্থিতি, দেশে বড় ধরনের একটি দুর্যোগ চলে গিয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে এবং ছাত্রদের যে এখানে যে আন্দোলন হয়েছে, আজকে ছাত্ররা সফল হয়েছে, বিজয় হয়েছে, দেশকে নতুন করে স্বাধীন করেছে। এই স্বাধীনতার পরে কি অবস্থায় এখানকার শিক্ষা ব্যবস্থা চলছে এবং এখানে শিক্ষার্থী কতজন রয়েছে এবং শিক্ষক কতজন, এই বিষয়ে সরাসরি আমরা চলে যাচ্ছি প্রধান শিক্ষকের কাছে। আমরা প্রধান শিক্ষকের কাছে জানতে চাইব এবং তিনি এখানে আসার পর থেকে কি অবস্থায় তিনি পেয়েছেন, কতটুকু অবকাঠামো তিনি এখানে গড়তে পেরেছেন এবং শিক্ষা শিক্ষক হলো জাতি গড়ার কারিগর, তিনি কতটুকু কারিগরের দায়িত্ব পালন করেছেন, সেই বিষয়গুলো আমরা তার কাছে জানতে চাইব।
আমি মোহাম্মদ মুজিবুর রহমান কাজী, প্রধান শিক্ষক, ডগাইর রুস্তম আলী উচ্চ বিদ্যালয়। আমি উনিশশো ছিয়ানব্বই সালের আঠারোই জানুয়ারি এই স্কুলে সহকারী শিক্ষক গণিত হিসাবে যোগদান করি। এরপর দুই হাজার বারো সালে আমি সহকারী প্রধান শিক্ষক এবং চোদ্দো সালে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব গ্রহণ করে এখন পর্যন্ত আমি দায়িত্ব পালন করে আসছি। আমি আমার ইমান, নিষ্ঠা, সততা দিয়ে এই প্রতিষ্ঠানকে উন্নতি করার জন্য যথেষ্ট পদক্ষেপ নিয়েছি এবং আল্লাহর রহমতে সফল কাম হয়েছে। আমি জয়েন করার পূর্বে এই স্কুলে কোনো ছাত্র এ প্লাস বলতে কোনো শিক্ষা মানে রেজাল্ট ছিল না আমাদের। আল্লাহর রহমতে প্রথম বছরেই আমি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব যখন নিয়েছি এবং প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়েছি, আমি তেইশটা জিএসসিতে তেইশটা এ প্লাস পেয়েছি এবং এসএসসিতে আঠারোটা এ প্লাস পেয়েছি। এ দিয়ে আমি যাত্রা শুরু করেছি এবং অদ্যাবধি কোনো বছরই ইনশাল্লাহ আমরা এই এ প্লাস থেকে বঞ্চিত হইনি, কম বেশি আমরা এ প্লাস পেয়ে আসছি। এই বছর এসএসসি পরীক্ষা, গত এসএসসি পরীক্ষায় আমাদের এই স্কুলের সভাপতি এই ছেষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আব্দুল মতিন সাউদ, ওনার মেয়ে মানবিক বিভাগ থেকে ঢাকা বোর্ডে পনেরোতম হয়েছে এবং বৃত্তি ট্যালেন্ট ফুলে বৃত্তি পেয়েছে। সাধারণ গ্রেডে আরেকটা বৃত্তি, আমি দুইটা বৃত্তি পেয়েছি আমাদের স্কুলে। তা আমি যোগদান করার পর লেখাপড়ার আল্লাহর রহমতে আমি যথেষ্ট উন্নতি করতে পেরেছি আমার শিক্ষকদের সহায়তায়। আমার শিক্ষকরা সবাই মানে ইয়াং এবং তারা কর্মঠ, তারা খুব নীতি নিয়ম মেনে নতুন কারিকুলাম সম্পর্কে তারা ভালো জানে এবং সেভাবে পাঠদান করে আসছে। এখানে আঠাইশ জন শিক্ষক আছে এবং প্রত্যেকটা সাবজেক্টে আমার এখানে একাধিক শিক্ষক আছে।
শিক্ষার্থী কতজন?
শিক্ষার্থী আছে সাড়ে ছয়শোর মতো। আমরা একটু ভিতরে, এখানে বসতি পাতলা হালকা, এই জন্য একটু শিক্ষার্থীর সংখ্যা কম। তো অবকাঠামো আমি শুধু এইদিকে একটা একতলা বিল্ডিং পেয়েছিলাম দক্ষিণমুখী, একটা টিন শেড ঘর, আর ওইদিকে দোতলা একটা বিল্ডিং পেয়েছিলাম। তাহলে আমাদের দেখেন আমার পশ্চিমের বিল্ডিংটা এখন পাঁচতলা সম্পূর্ণ। যে ভবনে বসে আমরা কথা বলছি এটা নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব অর্থায়নে তিনতলা আল্লাহর রহমতে কমপ্লিট করেছি।
বাউন্ডারি ওয়াল কমপ্লিট করেছি এবং পাশেই নতুন একটা ভবন হচ্ছে, এটা তিন হাজারি প্রকল্প, ছয়তলা কমপ্লিট ভবন। আপনি অবাক হবেন, আমরা আমাদের এই স্কুলটা একটা স্থানীয় বসতির মধ্যে, অন্যান্য যে কোনো স্কুলের তুলনায় এখানে বেতন সেশন চার্জ, আমি আপনি আমাদের ক্লাস টেনে মাত্র পাঁচশো টাকা বেতন, যেখানে আমার পাশের স্কুলে চোদ্দোশো টাকা বেতন। সেশন চার্জ আমরা এরপরে এই সাড়ে ছশো ছাত্রের মধ্যে আমরা এই কিছু কিছুদিন আগে কমিটি মিটিং বসে প্রায় একশো ছত্রিশ জন ছাত্রকে পূর্ণ এবং আংশিক মওকুফ বেতন মওকুফ করেছি। তারপরে ডিসেম্বর মাসে অনেক ছাড় দিতে হয়, গরিব ম্যাক্সিমাম লোকজন গরিবের আর কি, সেই তুলনায় আর্থিকভাবে আমরা অত সমৃদ্ধ না। আমার আমার স্বপ্ন আছে আমরা অন্তত যে কোনো পরিস্থিতিতে যদি অর্ধেক আমাদের ছাত্র সংখ্যার অর্ধেকের বেশি যদি আমরা এ প্লাস আনতে পারি যে কোনো পরীক্ষা, পাবলিক পরীক্ষায়, এবং ভবনটা যেভাবে আছে এটা যদি কমপ্লিট করতে পারি এবং মাঠেরও একটু সংস্কার করতে পারি, ইনশাল্লাহ আমি আমি স্যাটিসফাইড। আমি মনে করি যে এলাকার জন্য বেশ কিছুদিন ধরে আর কোনো কিছু প্রয়োজন হবে না, আর সেই অনুযায়ী মান তো ধরে রাখতেই হবে পড়াশোনা। আমাদের স্কুল উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত, আর প্রথম সরকার যখন উনিশশো আশি সালে স্কুলকে এমপিও দেয় তখন থেকে আমরা এমপিও ভুক্ত, নন এমপিও নয়জন শিক্ষক। আমি ছিয়ানব্বই সাল থেকে শুরু করেছি। ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ছাত্র সংখ্যা যদি বৃদ্ধি পায় এবং যদি স্কুল আর্থিকভাবে আমি আরেকটু সমৃদ্ধ হতে পারি, তাহলে এখানে মানে কলেজ শাখা খোলার একটা পরিকল্পনা আমার আছে। নতুন কারিকুলাম অনুযায়ী শিক্ষকরা, আমার সকল শিক্ষক ট্রেনিং প্রাপ্ত এবং আমরা আধুনিকভাবে এবং নতুন কারিকুলাম অবলম্বন করে আমরা পাঠদান করে আসছি। আল্লাহর রহমতে আমাদের আমি আমি শ্রদ্ধা জানাই যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তাদের যারা আত্মাহুতি দিয়েছে, জীবন গেছে, তাদের তাদের মাগফিরাত কামনা করি। অসুস্থ যারা আছে তাদের আশু রোগ মুক্তি কামনা করি। আল্লাহর রহমতে আমার স্কুলে এখানে কোনো মানে কোনো ইয়ার ছোঁয়া লাগেনি। আমাদের জন্য যথেষ্ট প্রয়োজন ছিল যা দেশ ও জাতির জন্য, এবং আমি এটাকে সাধুবাদ জানাই এবং আমি খুশি। অনেক প্রধান শিক্ষকই চিন্তা করে বা এলাকার শিক্ষকরা চিন্তা করে যে ম্যানেজিং কমিটি মানে শিক্ষকদেরকে মানে হার্মফুল শিক্ষকদের জন্য, কিন্তু আমি তা মনে করি না। আমি মনে করি অবশ্যই অভিভাবকের দরকার আছে এবং গভর্নমেন্টের দরকার আছে, তবে তাদের অযাচিত হস্তক্ষেপটা বন্ধ করা উচিত।
একজন আদর্শ শিক্ষক হলো জাতি গড়ার কারিগর। সুশিক্ষায় শিক্ষার্থীদের শিক্ষিত করবেন। আমি এমনই একজন শিক্ষকের নাম বলছি, মোহাম্মদ মুজিবুর রহমানের কাছ থেকে আমরা জানতে পারলাম, অনেক কথা শুনলাম। ডগাইর রুস্তম আলী উচ্চ বিদ্যালয় থেকে মিজানুর রহমান সুমন।